Home tuition চ্যানেলের পক্ষ থেকে ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে আমি একটি কবিতা তোমাদের সামনে তুলে ধরব। আশা করি কবিতাটি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু করি। নমস্কার। স্বাধীনতার সুখ, কবি রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। নমস্কার।